শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। কত সকালেই তো উঠতে হয় তোমরা জানোই। আর চারিদিক তখন সকালবেলা তো কুয়াশার হালকা ঠান্ডা হাওয়া হাওয়া দেয়, যখন ছাদে যাই বাপরে বাপ, আমি তো মাথায় বউটুকুগুলো আছে ওটা বেঁধে টেঁধে একদম ডেকে ডেকে যাই। সবথেকে কষ্ট কী বলতো, যখন ঠাকুর ঘর মুছবো, যখন এই কাপড়টা ট্যাঙ্কের জলে ধুই, ওরে বাবা এই হাতগুলো যেন আমি এরম করতে পারি না। আমি তো বলছি তোমাদের দাদার কাছে সকালে, ট্যাঙ্কের জল না যেন একদম জিরো ডিগ্রি হয়ে গেছে। এই যে এখন একটু চা নিয়ে বসলাম, ও বেরিয়ে গেল। আজকে তো মেয়ের এক্সাম নেই, কালকে আছে। চাটা খাবো। এবার মেশিনে সব কাচা হচ্ছে, ওগুলোকে আবার ছাদে সব ই টি করে দিয়ে আসতে হবে ছাদে, ওখানে আবার অনেকটা সময় লাগবে। চলো তোমরা তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। বেশ রোদ উঠেছে সকাল সকাল, সব ছাদে দিয়ে গেলাম। অনেকটাই সকাল এখন, নটাও বাজেনি। এদিকে সব দিয়েছি, এদিক দিয়ে একটু ঘুরে যাই। ছাদে আসলে এখানে তো ঘুরতেই হবে আমাকে। এখানে ফুটছে, এইখানে ডালিয়া একটু একটু ফুটছে, আর পিটুনিয়া ওই যে ফুটেছে সব, আর এরা তো আছেই সঙ্গে। চলো ওইদিক ওই দিকটা যাই। দেখেছো কীরকম হাওয়া দিচ্ছে, ছাদে আসলে না এত হাওয়া দেয়। চলো চলে যাই। উফ,
ছাদ থেকে নেমেই দেখো টিফিনে খাবো বলে চারটে বেগুন ভেজে নিচ্ছি। আর কারণ ফুলকপি আলুর তরকারিটা রয়েছে, কিন্তু একটু অল্প রয়েছে ওটা, ওই জন্য ভাবলাম একটু বেগুন ভেজে নিই।
দেখো বন্ধুরা, গরম গরম রুটি করে নিলাম একদম পাতলা পাতলা করে, নয়তো মেয়ে আবার খেতে চায় না। আর এই আজকে ছোটো বেগুনগুলো ভাজলাম, এই বেগুনগুলো যেন কম তেল লাগলো, মানে তেলের মধ্যেই করেছি, মানে কালকে যেন মানে এক চান্সে সব তেল টেনে নিয়েছিল, এগুলো তেল টানেনি। যাই হোক, বড় বেগুনও ছিল, আমি বললাম এটা একটু ভাজা করি, ওই মেয়েকে দিয়ে দিলাম খেতে, আমিও খাবো। মাছটা ভাজা বসিয়ে খেয়ে নেবো।
তারপরেই দেখো এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, এদিকে অল্প একটু চিংড়ি মাছ ছিল সেটা ভেজে জিরে ফোড়ন দিয়েছিলাম, আলু সব একসঙ্গে ভেজে নিয়েছি ভালো করে, নিয়ে আদা অল্প একটু আদা বাটা, নুন, জিরে, ধন ধনে, কাঁচা লঙ্কা আর দু একটা চিনির দানা, নুন সব একসঙ্গে মশলা দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নিলাম। এবার একদম সীতাভোগ, মানে সীতাভোগ, এই যে বর্ধমানের সীতাভোগ বুঝতেই পারছো, মূলো, সাদা মূলো, কারণ এখন মূলোটা একটু খেতে হবে, কারণ আর তো আর একবার আর এক দুবার খাওয়া যাবে, কারণ আর চোদ্দো তারিখের পর তো আমরা মূলো খাই না, সংক্রান্তির পর। এবার ভালো করে দেখো এই যে সব দিয়ে দিলাম সীতাভোগগুলো, দিয়ে মূলোগুলোকে গ্রেট করে নিয়েছিলাম, মানে পুরো সীতাভোগের মতো দেখতে লাগে, এত সুন্দর লাগে যখন আমি গ্রেট করি। এবার এটা গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো, কোনো জল টল না, একদম মাঝে মাঝে একটু ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। বাস আমার মূলো ঘন্ট চিংড়ি মাছ দিয়ে একদম রেডি। এই যে ধনে পাতা দিয়ে দিলাম, এটা বড়ি দিয়েও করা যায়, বড়ি দিলেও খুব ভালো হয় খেতে।
আর এই মূলো ঘন্টটা দিয়ে না ভাত খেতে, গরম ভাতের সাথে খেতে এত ভালো লাগে। যে কোনো সব শীতকালে খাবারই গরম ভাতেই ভালো লাগবে, ঠান্ডা ভাতে ভালো লাগবে না। আর খুব ভালো লাগে। যারা মূলো খাও না তারা এইভাবে একটু মূলো ঘন্ট করে খেয়ে দেখো, কথা দিলাম খুব ভালো লাগবে। মূলো ঘন্ট তো করলাম, এবার আমার আর মেয়ের জন্য ট্যাংরা মাছ। ওরে বাবা রে, গ্যাসটা সিম করে দিয়ে আগে ঢেকে দিলাম, ডেঞ্জারাস, ফাটলে পরে আর দেখতে হবে না। তোমাদের দাদাভাইয়ের জন্য জাতীয় মাছ মানে রুই মাছ, আমার মেয়ে বলবে জাতীয় মাছ রুই মাছ। দেখো মাছগুলো বেশ কড়া করে ভেজে নিয়েছি, একই সঙ্গে রান্না করবো, কে আবার অত আলাদা আলাদা করবে। ট্যাংরা মাছটা তোমাদের দাদাভাই না ট্যাংরা মাছ খায় না, মানে খুব অসুবিধা। আগে এখন তো মেয়ে খাওয়া শিখেছে বলে আমি আনি। দেখো আলু আর পেঁয়াজ দিয়ে করবো, একটু গামাখা গামাখা একটু ঝোল ঝোল মধ্যেই করবো, কারণ যেহেতু তোমাদের দাদাভাইকে রুই মাছটা দিতে হবে না, তো আবার আলাদা করতে হবে, ওটা একটা ঝামেলা। আলুগুলো সুন্দর করে ভেজে নিলাম, আর দেখলে তো সাদা জিরে আর তেজ পেঁয়াজ দিয়েছিলাম। এবার সব মশলা দিয়ে দিলাম, ওই একই মশলা, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, টমেটো, কাঁচা লঙ্কা, একটু রেড চিলি পাউডার, সব দিয়ে ভালো করে দেখো কষিয়ে নিয়েছি আলুগুলো। আর ট্যাংরা মাছের, জিওল মাছের আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটে দিলে খুব ভালো লাগে খেতে। বাস এবার দেখো এতটাই জল দিলাম, তোমাদের দাদাভাইয়ের জন্য যদি অন্যভাবে রান্না করতাম তাহলে আরও কম জল দিতাম। ঠিক আছে, এভাবেই করে নিচ্ছি। তবে ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি। দুর্দান্ত খেতে হয়েছিলো। আর মাছগুলো না পেটে ডিম আছে জানো তো, একদম ফ্রেশ ট্যাংরা মাছ। আর ট্যাংরা মাছের যা দাম, আমি তো শুনেই বলছি বাবারে আর আর আনতে হবে না বলে দিচ্ছি। ট্যাংরা মাছ দিয়ে ঝোলটা রান্না করেছি, রুই মাছ দুটো ভেজে এই যে পাশে দিয়ে দিয়েছি। আর দেখো ওপরে দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলাম, আর একটু না ওই যে গরম মশলাটা আমার আছে সেটা মশলার সঙ্গে একটু দিয়ে দিয়েছিলাম। বাস ফাইনাল লুক দেখে বলো কেমন হয়েছে। আমরা তো খেয়েছি, খুব ভালো লেগেছে। বাস রান্না তো হয়ে গেল, হয়ে গিয়ে এই যে এবার কাজ, গ্যাস পরিষ্কার সবচেয়ে আমার বড় কাজ। আমার রান্না করার পরে গ্যাস যদি পড়ে থাকে আমার মাথা খারাপ হয়ে যায়। আমার হাতে যে কতবার ছ্যাঁকা খেয়েছি জানো বন্ধুরা, এই গরম গরম গ্যাস পরিষ্কার, মানে এটা হয়ে গেলে মনে হয় কি আমার একটা বড় কাজ হয়ে গেছে। কারণ শুধু তো গ্যাসের ওভেনটা করলে হবে না, পুরো এই দিক থেকে ওদিকে চি মাইক্রোওভেন টোভেন এদিকটা আছে আমার মিক্সি টিক্সি সব, মানে রাইট সাইডে এদিকটায়। তাই এবার সব মুছতে হয়, চিমনি টিমনি সব, অনেকটাই সময় লেগে যায়। টাইলস টাইলসগুলো মুছি, আর এদিকে টাইলসগুলো যখন একটু সময় পাই মুছি। এটাই তো মেন, মানে নোংরা হওয়ার তেলটা হয়, যতই চিমনি থাকুক জানো তো একটা তেল চিট ভাব থাকবেই রান্নাঘরে। তারপরে চলে আসলাম দেখো বেসিন, আর কী রোদ উঠেছে জানো তো, কিন্তু হাওয়া দিচ্ছিলো বলে ওই যে জানলা খুলতেই পারছিলাম না, বাস এখন খুলে দিয়েছি। আর বেশ ভালো লাগে না বলো, রোদ আসলে কত সুন্দর লাগে। বেসিনটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, এটা আমার রোজকার কাজ, মানে গ্যাস পরিষ্কার করে আবার এদিকটা চলে আসি বেসিনটা পরিষ্কার করতে, কারণ রোজই তো বেসিন তো সারাক্ষণ ইউজ করা হয়। এবার একটু টাইলস ফাইলসগুলো যতটা পারি করি। স্নান টান করে নিলাম, মেয়েরও হয়ে গেছে স্নান, মেয়ে আমার আগেই করে নিচ্ছে, পুজো টুজো দিচ্ছি। দেখো আজকে অনেকগুলো জবা পেয়েছি, মোটামুটি পেয়েছি ছটা, আর গাঁদা ফুল ছিল, টগর ফুল, নীলকণ্ঠ সব মিলিয়ে খুব সুন্দর করে পুজো দিয়ে দিলাম।
এই খাওয়ার ভিডিওটা তখন কিন্তু কম কথা বলেই করেছিলাম, তারপরে আমাকে পুরো সাউন্ডটা অফ করে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ আমাদের এই মাঠের কর্নারে স্পোর্টস হচ্ছে, সারা দিন হইচই। দেখো মেয়েও এসে গেছে, এই যে বেগুন ভর্তা, মূলো ঘন্ট, ট্যাংরা মাছ, পাঁপড়, চাটনি সব নিয়ে বসে গেলাম। আর খুব সুন্দর জানলা দিয়ে রোদ আসছে, দেখতেই পাচ্ছ কোনো লাইট জ্বালানো নেই, কিন্তু পুরো রোদটা আসছে। মানে কি ভালো যে লাগে এরকম পরিবেশে খেতে বলো। ভাতের মধ্যে রোদ পড়ছে না, আর ভাতের মধ্যে রোদ পড়া তো ভালোও না। যাক, আমরা খেয়ে নিচ্ছি মা মেয়ে দুজনে।
বন্ধুরা দেখো, আজকে কিন্তু চায়ের কাপ হাতে নিইনি, আজকে বুঝতেই পারছো একটু বেরোতে হবে। প্রত্যেক মাসে তো একটু বেরোই, মানে টুকটাক জিনিস কিছু আনতে হয়, আর বেরোনোই হচ্ছে না, দোকানে প্যাকেট ট্যাকেট সব আনতে হবে, ঠান্ডার জন্য বেরোতে ইচ্ছা করছে না। এখন না বেরোই, আর দেরি করে সন্ধ্যেটা দিয়েই বেরিয়ে যাচ্ছি। এটা স্টলটা নিতে হবে, এটা হালকার মধ্যেই নিলাম, নাহলে আবার মাথায় সে সময় না কিছু দিতে, মাথায় স্কার্ফও আছে, আর দিতে ইচ্ছা করছে না, এটাই নিয়ে যাই, যদি গরম লাগে ওনার মতো করে দিয়ে দেবো, গরম লাগবে না, বাইরে খুব ঠান্ডা আছে। তাহলে চলো বন্ধুরা যাই, টুকটাক জিনিস কেনার জন্য একটু ঘুরে আসি, চলো যাই।
বাড়ি থেকে বেরিয়ে সামনেই পাঁচ মিনিট হেঁটে লাগলো, পাঁচ মিনিটের মধ্যে লাগে হেঁটে, পাঁচ ছ মিনিট। এই যে জিমের স্কুলটা দেখলাম, আমি না ওই স্কুলটার দিকে মানে তাকাতে তাকাতে যাচ্ছে আর ভাবছি শীতকালে জিম করে খুব মজা, শরীর গরম হয়ে যাবে। এই যে আমার দোকান এসে গেছে, তোমরা তো প্রত্যেক মাসেই দেখো, এই দোকানের থেকেই অনেক জিনিস আমার কিনতে হয় প্রত্যেক মাসেই। এই যে টুকটাক জিনিস কিনে নিচ্ছি, দাদাকে বলছি আজকে আর একটা কর্ম মানে হেল্পিং হ্যান্ড দেখলাম দাদার, তা আমি বললাম যে নতুন, বলছে হ্যাঁ। আমি বললাম, আগে যে, বলে ও আছে, খুব সেল দোকানটায়। আর আমি তো খুব তাড়াতাড়ি এসেছি, রাস্তার জন্য একদম ফাঁকা, ছটার মতো বাজে, ছটা পাঁচ দশ হবে, খুবই ফাঁকা, কারণ আমি জানি ফাঁকা ফাঁকায় যাবো, ফাঁকা ফাঁকা বাড়ি আসবো। হয়ে গেল ওই দোকানের কাজ, এবার যাচ্ছি। সব চারিদিকে একটু লাইট ফাইট দিয়ে সাজানো দেখি, আর এই টোটো তো আছেই সঙ্গে, কি বলবো। এই দেখো সব বেলুন লাইট দিয়ে সব সাজানো সব স্যালুনগুলো। এখানে একটা খুব বড় স্যালুন আছে। আমার, আমাকে এখন ঢুকতে হবে। এই যে ডান সাইডে ফ্ল্যাটের নিচে দোকান, এখানে নাইটি টাইটি অনেক কিছুই পাওয়া যায় দোকানটায়। মানে দোকানটা না জিনিস আন্দাজে ছোটো হয়ে গেছে, সাইডে আর একটা স্টোর রুম মতো নিয়েছে। মানে বলছে বলছে এত মানে পাচ্ছে না মাল সামলাতে, দেখো সব এইভাবে রেখে দিয়েছে। এই চার আমি গামছা নিচ্ছি, টুকটাক নেবো, দেখি কী নেওয়া যায়, তোমাদের তো দেখাবোই যাই নিচ্ছি। তারপর চলে আসলাম মিষ্টির দোকানে। আর শীতকাল মানেই নলেন গুড়ের মিষ্টির দিকেই চোখ পড়ে, আমিও নলেন গুড়ের রসগোল্লাই নিলাম।
বন্ধুরা এই যে আসলাম, বাইরে কিন্তু ভালোই ঠান্ডা আছে, মাথায় ঢাকাই দিয়ে দিয়েছিলাম, এখন হেঁটে এসেছি তখন গরম লাগছে। এই যে টুকটাক টুকটাক কিনতে কিনতে হয়ে গেল। হ্যাঁ, বড়ির প্যাকেট, ঠাকুরের জিনিস আছে, মিষ্টি আছে, এই সোয়াবিনের প্যাকেট, কফি ঢুকে গেছে, কফি প্যাকেট আছে। তারপরে এই যে কি আছে একটা রাব করার বডি লোশন। বাবা, আগের মাসে একটা কেনা হলো অনলাইনে, একদম আর এইটুখানি পড়ে আছে, তাই বলছি বাবা। আর এগুলো তো মাসের দরকারি জিনিস। এখানে ধূপকাঠির প্যাকেট আছে দুটো, এই যে দুটো ধূপকাঠির প্যাকেট, আর ঠাকুরের মিছরি আছে, এখানটাকে রেখে দিই। আর এখানে এই যে এই একটা মেয়ের কেপরি আছে, আর দু পিস গামছা আছে দুটো, এই একটা, এই একটা রেড কালার, একটা কেপরি, থ্রি কোয়ার্টার কেপরিগুলো যে, এটা দেখে নিস তো হবে না, মনে হচ্ছে তো হবে। আর তিনটে পিলো কভার নিলাম, যেরকম দেখতে একই রকম, গোলাপ গোলাপ মাঝখানে একটু ইয়েলো কালারের। বেরোলে দেখো, বেরোলাম বলে ঠিকঠাক কেনা হয়ে গেল। ওই যে আলসেমির জন্য বেরোতে ইচ্ছা করে না, কিন্তু বেরোলে কোনো ব্যাপার না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এত পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু লাইক দিয়ে দেখা শুরু করো। আর যারা যারা এখনও ভিডিওটা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, প্লিজ ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।